আসসালামু আলাইকুম। কিভাবে বুঝবেন আপনি একজন খাঁটি ইমানদার বান্দা, তা নিয়ে আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক। ১ নম্বর, যখন আজান শুনলে মনটা ছটফট করবে, কখন মসজিদে যাব, কখন নামাজ পড়ব। ২ নম্বর, যখন নামাজের সেজদায় যাওয়ার পর মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব হবে। ৩ নম্বর, যখন কোরআনের আয়াতগুলো পড়লে বা শুনলে আল্লাহর রহমত অনুভব করা যায়। ৪ নম্বর, পাপ করার পর যখন মনে হয় যে আমার পাপের কারণে আমি আমার রবকে হারিয়েছি। ৫ নম্বর, যখন মক্কা শরীফের ছবি দেখে কল্পনা করি তখন হার্টবিট বেড়ে যাওয়া, চোখের পানি চলে আসা। ৬ নাম্বার, মৃত্যুর কথা মনে পড়লে ভয় পাওয়া। ৭ নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু জীবনী পড়ে কষ্টে বুক ফেটে যাওয়া। Thanks for watching this video.